ধরো আমি নাই এমন একখান দিন, তোমার কি পরাণ পুড়ব? যদি পরাণ পোড়েই, তয় কেন পুড়ব? আমারে অবহেলা না করতে পাইরা, নাকি ভালোবাসার টের পাইয়া? তুমি ভাববা আমি নাই, তাতে তোমার কিচ্ছু আসে যায় না। দিন কাটে, চা খাও, বন্ধুরে ফোন দাও, হাসতেও পারো, ঘুমাও নিশ্চিন্তে। তোমার মনে হইব জীবন তো আগের মতনই চইলা যায়। কিন্তু রাইতের শেষে নিস্তব্ধতার ভেতর যখন বাতাসে জানালার পর্দা নড়াইব, তখন মনে পড়ব এই নিঃশ্বাসের ফাঁক ফোকরে কেউ আছিল, যে চুপচাপ ঘাপটি মাইরা তোমার বুকের ভেতর আলগা কইরা রাইখা গেছে ভালোবাসা। প্রথম প্রথম তুমি কিছুই বুঝবা না, কেন ঘুম হইতাছে না, কেন চাঁদটা এত ফ্যাকাশে হইল আজকাল, কেন চায়ের কাপে ধোঁয়া উঠেই থাইমা যায়। তখন টের পাইবা যখন দেখবা আমি আর নাই। তোমার মানে নাই, অভিমানে নাই, রাগে নাই, অবহেলায় নাই, থাইকা গেছি কেবল বুকের ভেতর, নীরব ব্যথার মতন খুব গোপনে, যেন নিভা যাওয়া আগুনের ছাইয়ের তলায় এক এখন এক ফোঁটা গরম ফুলকি। ধরো আমি নাই এমন একখান দিন, তুমি বুঝবা একখান নামহীন অভিমান কতখানি জ্বালা যন্ত্রণার।